আপনারা দেখছেন Akhan Sakal channel. পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট ঘোষণা। বিরাট ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি ঘোষণা করলেন? 2002 সালে বাবা মায়ের নাম না থাকলে কি করবেন, সব নিয়ে আজকের প্রতিবেদন। তাহলে কি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বরাভয় দিলেন পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে? 2002 সালে বাবা মার নাম না থাকলে কি করবেন, সবটা নিয়ে আজকের প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা যাক তাহলে কি প্রতিবেদন উঠে এলো। কমিশনের, ইলেকশন কমিশন নির্দেশ মেনে মঙ্গলবার থেকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের এসআইআর এর কাজ শুরু করেছে কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার বা বিএলওরা। আর এদিনই কলকাতা মিছিল শেষে জোড়াসাঁকোর সভা থেকে রাজ্যবাসীকে আশ্বস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা থাকতে বাংলার একজন ভোটারেরও একজন যোগ্যরও নাম বাদ যেতে দেব না, প্রয়োজনে নিজেদের জীবনের রক্ত দিয়ে হলেও রক্ষা করব। তাহলে 2002 সালের ভোটার লিস্টে অভিষেকেরও নাম নেই জানিয়ে মমতা বলেন, অভিষেক তো জন্মেছে 87 সালে, 2002 সালের ভোটার লিস্টের নাম থাকবে কি করে? ও তো 2006 সালে প্রথম ভোটাধিকার প্রয়োগ করে। এসআইআর ঘোষণার পর ইতিমধ্যে রাজ্যে বেশ কয়েকজন আতঙ্কে আত্মহত্যা করেছেন বলে অভিযোগ। এ ব্যাপারে যাতে আর একজনও প্রাণ না যায় সেজন্য রাজ্যবাসীকে বরাভয় দিয়ে মমতা বলেন, 2002 সালের ভোটার লিস্টে যাদের মা বাবার নাম নেই তাদের বলছি, বিজেপির কথায় অযথা প্যানিক হবেন না, নিজেদের মূল্যবান প্রাণ এভাবে নষ্ট করবেন না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও অনেক নথি দেওয়া আছে, সেই নথিগুলো করিয়ে নিন। আমাদের যে বিএলএ বা বুথ লেভেল এজেন্ট থাকবে তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, তা বলে বিজেপির ক্যাম্পে ভুল করে চলে যাবেন না। রাজনীতি যাতে বিজেপির ক্যাম্পে মানুষ না যায় সেইটা চেষ্টা করা। এবং একটা জিনিস তিনি বললেন যে সার্টিফিকেট অনেক রকম আছে, বানিয়ে নিন। তাহলে নিশ্চয়ই রাজ্যের প্রশাসনকে দিয়ে এই সার্টিফিকেট বানানোর একটা প্রক্রিয়া ভেতরে ভেতরে করেছেন। যে অভিযোগটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছেন, সেই অভিযোগটার কিছুটা সারবত্তা আছে বলে এই প্রতিবেদনের মধ্যে উঠে এসেছে। মমতা এও বলেন, মনে রাখবেন আমরা থালাবাটি বেচে হলেও আপনাদের সাহায্য করব, আমাদের ভোট আমাদের অধিকার, এই হক আমরা কেড়ে নিতে দেব না, প্রয়োজনে বিজেপিকে উৎখাত করে দেব, জান দেব কিন্তু মান কেড়ে নিতে দেব না। ভালো কথা, যে এতে সাহায্য করবেন, ঘটি বাটি বেচে থালা বাটি বেচে কয় পয়সা হবে? উল্টে জমি বেচে তো নিয়ে নিলেন। বেকারদের চাকরি দেওয়ার নাম করে লাখ লাখ টাকা বাড়ি জমি বিক্রি করে আপনাদের নেতৃত্বের হাতে তুলে দিয়েছেন। কি করেছেন? সেইটা ঘটি বাটি বেচে শোধ হবে তো? সেইটা আগে শোধ করুন। এখানে আপনাদের অত কিছু করা লাগবে না। এখানে নির্বাচন কমিশন যেটা করবে স্বচ্ছতা মেনেই করবে, যার প্রকৃত ভোটার কারোর নাম বাদ যাবে না, সে বারবার নির্বাচন কমিশন বলেছে। সুতরাং এত আশ্বাস দেওয়ার দরকার নেই, শুধু এইটুকু করুন, বেকারদের চাকরিটা ফিরিয়ে দিন, চাকরিহারা শিক্ষকদের যে দুর্দিন এখন সেটা রক্ষা করুন। একই সঙ্গে মতুয়াদের পাশে থাকার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মতুয়াদের কার্ড করে দেওয়ার নাম করে ক্যাম্প করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এসব ফাঁদে পা দেবেন না। আমি ঠাকুরবাড়ির নামে শপথ করে বলছি, আমি থাকতে আপনাদের কোনো ক্ষতি হতে দেব না, রক্ষা করবই। তার মানে তারা যে 50-100 টাকা নিচ্ছে সেটা স্লিপ দিয়েই নিচ্ছে। আমি জানি ঠাকুরবাড়ির কথা, কারণ তারা যেটা নিচ্ছে, যতটুকু কাজ করছে তার বিনিময়ে 50-100 টাকা, তা মানুষের কোনো অসুবিধা হয় না সেটা দিতে। কিন্তু লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা একটা বাড়ি আসলে তার থেকে কাটমানি, এই টাকাগুলো যে যখন চলে যায় তখন আপনি কোথায় থাকেন? আপনি তো সেটা দেখেন না, সেটা তো রক্ষা করতে পারেন না। চাকরির নামে, চাকরি দেওয়ার নামে, প্রতারণার নামে, চিট ফান্ডের নামে যে কোটি কোটি টাকা উঠেছে, তখন আপনি তাদের রক্ষা করবার জন্য, সেই দুর্নীতিগ্রস্তদের রক্ষা করবার জন্য তাদের পাশে দাঁড়িয়েছেন। আর এখন এসব কথা বলে রাজনীতি করছেন, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবার চেষ্টা করছেন। তিনি প্রথম সচিত্র ভোটাধিকারের দাবিতে আন্দোলন সংগঠিত করেছিলেন বলে মনে করিয়ে দেন। মুখ্যমন্ত্রী বলেন, যারা মারা গিয়েছেন তাদের নাম বাদ যাক, কিন্তু তা বলে যোগ্যদের নাম বাদ দিয়ে দেবে, এত বড় স্পর্ধা? এসআইআর হোক, কিন্তু বেছে বেছে বিরোধী রাজ্যে এসআইআর করার জন্য কেন এত তাড়াহুড়ো? এ একটা বিভ্রান্তি করে দেওয়ার মতো কথা। কারণ বিরোধী রাজ্য কোথায়? প্রথম তো বিহার হয়েছে, বিহার তো বিজেপি শাসিত রাজ্য, এর মধ্যে ত্রিপুরার হচ্ছে, ত্রিপুরা কাদের রাজ্য? বিজেপি শাসিত রাজ্য। তাহলে এই যে বিরোধী, বেছে বেছে বিরোধী রাজ্যে, এ একটা কথা হলো? তথ্যর অপলাপ, এটা হলো তথ্যের অপলাপ। আর যারা বলছেন যারা মারা গিয়েছে তাদের ভোট বাদ যাক, তাই তো যাবে। নির্বাচন কমিশন আপনাদের থেকে বেশি কঠোরভাবে বলেছে যে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এবং যারা মৃত, যারা স্থানান্তরিত, যারা ডবল ট্রিপল এন্ট্রি আছে, এই তো শুনলাম বিরাটিতে এক মহিলার, কিসাম এক মহিলা, তার চার জায়গায় নাম আছে, তাহলে সেটা ঠিক হবে না? তিন জায়গা কেটে এক জায়গায় থাকবে না? তাহলে সেই হিসেবে ভোট বাদ যাবে। এটা তো চলছে, এটা তো করতেই হবে। একটা মহিলার চার জায়গায় কি করে ভোট থাকে ভাবুন তো। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, 16, 21, 24-এর ভোটে পরাজয়ের পর এবার পিছনের দরজা দিয়ে বাংলা দখলের চেষ্টা করছে বিজেপি। তাই এসআইআর এর নাম করে বাংলায় 2 কোটি মানুষের নাম কেটে ওরা ভাবছে বাংলা দখল করে নেবে। বাংলার মানুষ ওদের ওই স্বপ্ন পূরণ করতে দেবে না। ওরা জানে না জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। ভাবছে ডেমোক্রেসিকেও কিনে নেবে, তা হবে না। দেখুন, এখানে একটি কথা বলি যে এই যে পেছনের দরজাতে ঢোকার কথা বলছে, পেছনের দরজাতে বিজেপি ঢুকতে চায় বলে আমার মনে হয় না। কারণ তাহলে অবশ্যই রাজ্যের যা সিচুয়েশন, যা পরিস্থিতি তৈরি হয়েছিল একটা সময়, অবশ্যই রাষ্ট্রপতি শাসন জারি হতো। যদি পেছনের দরজা দিয়ে ঢুকতে চাইতো, রাষ্ট্রপতি শাসন জারি করে তবে তারা পেছনের দরজা দিয়ে ঢুকতো।
আর ওই 2 কোটি মানুষের নাম বাদ যাওয়া মানে 2 কোটি মানুষের নাম বাদ গেলে থাকবে কারা? এটা একটা কথা হলো? 2 কোটি মানুষের, 2 কোটি ভোটারের নাম বাদ যায় কখনো? তাই হতে পারে, মিলিয়ে নেবেন তো আপনারা এসআইআর শেষে যে 2 কোটি মানুষের নাম বাদ গেছে কিনা। এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলার মানেটা কি? মানুষকে শুধু বিভ্রান্ত করে দেওয়া এবং ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখলে আমাকে ভোট দেবে, এই পলিসি। তাহলে দেখুন আর কি বললো, জনতার উদ্দেশ্যেও বলেন, প্রয়োজনে আদালতে যান, কিন্তু কোনো এজেন্সি দেখে ভয় পাবেন না। ওদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, ব্যবসায়ীরা ভয় পাবেন না। রাজবংশী ভাই বোনেদের বলবো, আসাম থেকে চিঠি আসলে ছুঁড়ে ফেলে দিন। আসাম থেকে চিঠি আসবে কেন? নিশ্চয়ই কোনো লিঙ্ক পাবে। কই আপনার আমার তো আসে না। নিশ্চয়ই তাদের কোনো লিঙ্ক আসামে পাওয়া গেছে, তারা একটা সময় আসামে ছিল, তাই তাদের নামে চিঠি আসছে। এতে আর অপরাধটা কোথায়? নির্বাচন কমিশনকে কটাক্ষ করে মমতা এও বলেন, মোদিবাবু শাহবাবুকে খুশি করতে কুর্সিবাবু নতুন ইতিহাস তৈরি করতে চাইছেন, ওনার ইতিহাস পাতিহাসে পরিণত হবে। তা হোক, এখন কে কাকে খুশি করতে চাইছে বোঝা মুশকিল। কুর্সিবাবু কে, কে কুর্সিবাবু জানি না। যাই হোক, এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।